সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো ফাইনালি আমি রাজু খান আপনাদের মাঝখানে আজকে আবারও উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে ভিডিওটি মূলত যাকে নিয়ে তৈরি করা হয়েছে আমাদের সবার পরিচিত ভাইরাল ব্যক্তি সিফাত উল্লাহ সেফুদাকে নিয়ে।
Oh my God.
তো দেখবো আজকে সিফাত উল্লাহ সেফুদার ডান্স। তো সামনে ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। তো বিজয় দিবস উপলক্ষে সিফাত উল্লাহ সেফুদা রুমের ভিতরে মদ খেয়ে কিভাবে মাতলামি শুরু করলেন, চলুন দর্শক আর দেরি না করে সিফাত উল্লাহ সেফুদার মদ খাওয়া ডান্সটি এখনই দেখে আসি। সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখলেন মহান বিজয় দিবস উপলক্ষে সিফাত উল্লাহ সেফুদার রুমের ভিতরে মদ খেয়ে মাতলামি করা একটি ডান্স। তো দর্শক, আমি R-S Raju Khan আজকে কথাগুলি আজকে ভিডিও এই পর্যন্ত সমাপ্ত রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে সামনে একটি কোনো ছোট্ট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।